Hello and welcome friends, ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। দেখতে শুরু করেছেন আবারও আপনাদের প্রিয় YouTube channel next tech twenty four. তো বন্ধুরা, ইতিমধ্যে আপনারা জানেন যে রাজ্যে কেন্দ্রীয় বাজেট ঘোষণা হয়েছে গত তেইশে জুলাই এবং এই বাজেট অনেকেই চুক্তিভিত্তিক কর্মচারী এবং স্থায়ী কর্মচারীরা অনেকে বিভিন্ন আশা করেছিলেন যে কর্মীদের জন্য খুব একটা সুখবর আসবে, কিন্তু মোটেও তা তেমনটা হয়নি। তবে এবারটি তাহলে সুখবর আসছে সরকারি কর্মচারীদের। হ্যাঁ বন্ধুরা, সেই স্থায়ী হোক চুক্তিভিত্তিক হোক, সকল চুক্তিভিত্তিক কর্মচারী এবং স্থায়ী কর্মীদের জন্য এবার বিশাল সুখবর আসতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, এবার অষ্টম বেতন কমিশন লাগু হচ্ছে, যার ফলে ইতিমধ্যে কিন্তু প্রায় পঞ্চাশ শতাংশ হারে বেতন বৃদ্ধি একটি প্রস্তাব জমা পড়েছে, অর্থাৎ পঞ্চাশ শতাংশ বেতন বৃদ্ধি হচ্ছে স্থায়ী চুক্তিভিত্তিক কর্মচারীদের। তো পঞ্চাশ শতাংশ কোন কোন কর্মচারীদের এই সুবিধা দেওয়া হবে এবং কিভাবে দেওয়া হবে, কবে থেকে কার্যকর হচ্ছে, এ নিয়ে একটি প্রস্তাবও পাস হয়ে গিয়েছে অলরেডি সরকারের তরফ থেকে। তো বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন। চ্যানেলে নতুন দর্শক জুড়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশন বাটনটি প্রেস করতে একেবারেই ভুলবেন না। তো বন্ধুরা, দেখে নেব আজকের এই খবরে চুক্তিভিত্তিক অস্থায়ী এবং স্থায়ী কর্মীদের নিয়ে যে বড় আপডেট এসেছে বেতন বৃদ্ধি সংক্রান্ত, পঞ্চাশ শতাংশ বেতন বৃদ্ধি। আসুন দেখে নিচ্ছি। তো আপনারা কোন কর্মচারী রয়েছেন অবশ্যই সেটা কমেন্ট সেকশানে লিখে মেনশন করুন। এবং বন্ধুরা, আপনারা কি মনে করেন যে চুক্তিভিত্তিক কর্মচারীদের শীঘ্রই স্থায়ীকরণ করা উচিত? যদি মনে করেন হ্যাঁ, তো অবশ্যই চ্যানেলে ছোট্ট লাইক বাটনটি প্রেস করে দিয়ে আপনাদের মতামতটি জানিয়ে দিন। দেখুন বন্ধুরা, কী বলা হয়েছে যে সরকারি কর্মচারীদের আপাতত মহার্ঘ ভাতা বা ডিয়ারনেস allowance বৃদ্ধির জন্য অধীর আগ্রহ অপেক্ষা করে আছেন। তারই মধ্যে ন্যূনতম বেতন নিয়ে নতুন একটি প্রস্তাব জমা পড়ল। তাতে সরকারি কর্মচারীদের ন্যূনতম বেতন বাড়ানোর কথা বলা হয়েছে। এবার সরকারি কর্মচারীদের ন্যূনতম মাসিক বেতন বত্রিশ হাজার পাঁচশো টাকা করা হোক, এমনটাই দাবি তুলল কেন্দ্রীয় সরকারি এবং সরকারি কর্মচারীদের সংগঠন জয়েন্ট কনসালটেটিভ মেকানিজম। সে সঙ্গে বিভিন্ন মন্ত্রক এবং দফতরে নয়া পদ তৈরির উপর বিশেষ নিষেধাজ্ঞা তুলে দেওয়ারও দাবি করা হয়। সেক্ষেত্রে বিশেষভাবে ভারতীয় রেলের কথা উল্লেখ করা হয়েছে বলে সূত্রের খবর। এমনিতে শনিবার নিজের বাসভবনে জয়েন্ট কনসালটেটিভ মেকানিজম প্রতিনিধিদের সঙ্গে দেখা করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তাদের সেই সাক্ষাতের পরেই কেন্দ্রীয় এবং সরকারের তরফ থেকে নয়া pension scheme, unified pension scheme চালু করা হয়েছে। জয়েন্ট কনসালটেটিভ মেকানিজম এর প্রতিনিধিদের দাবি, নয়া পেনশন স্কিমের ফলে সরকারি কর্মচারীরা অন্তত লাভবান হবেন। তারপরে দেখুন বলা হয়েছে, জয়েন্ট কনসালটেটিভ মেকানিজম প্রতিনিধিদের সঙ্গে বৈঠকের পর প্রধানমন্ত্রী বলেন, সরকারি কর্মচারীদের জয়েন্ট কনসালটেটিভ মেকানিজম প্রতিনিধিদের সঙ্গে দেখা করলাম। ইউনিফাইড পেনশন স্কিম নিয়ে ক্যাবিনেটে যে সিদ্ধান্ত হয়েছে তাতে অত্যন্ত আনন্দ প্রকাশ করছেন তারা। তারপর দেখুন, তারপর কি বলা হয়েছে, আপাতত সরকারি কর্মচারীরা সপ্তম বেতন কমিশনের আওতায় বেতন পান। তারা আপাতত পঞ্চাশ শতাংশ হারে ভাতা পেয়ে থাকেন।
তারপরে দেখুন কি বলা হয়েছে, পঞ্চাশ শতাংশ হারে ফলে সরকারি কর্মচারীদের বেতন অনেকটাই বেড়ে যাবে, যদিও সে পথে হাঁটেনি কেন্দ্র। তারপর দেখুন, সূত্রের খবর, একেবারে অষ্টম বেতন কমিশন কার্যকর হবে তখনই সরকারি কর্মচারীদের বেসিক স্যালারি বাড়ানো হবে এবং এমনিতে দু হাজার ছাব্বিশ সালের এক জানুয়ারি থেকে বেতন কমিশন লাগু হওয়ার কথা। তবে গত জুলাই মাসে কেন্দ্রীয় অর্থমন্ত্রকের স্বরাষ্ট্রমন্ত্রী পঙ্কজ চৌধুরী বলেছেন যে অষ্টম বেতন কমিশন ইতিমধ্যে কেন্দ্রের কাছে দুটি প্রস্তাব জমা পড়েছে, তবে আপাতত এখনই প্রস্তাব বিবেচনা করা দেখা হচ্ছে না বলে জানিয়েছেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী। তো বন্ধুরা, শীঘ্রই কিন্তু অষ্টম বেতন কমিশন লাগু হতে যাচ্ছে এবং এর ফলে কিন্তু অনেকটাই উপকৃত হবে রাজ্য হোক কেন্দ্র হোক সকল স্তরের কর্মচারীরা, কারণ এই বেতন কমিশন লাগু হওয়ার পরেই কিন্তু নতুন একটি বেতন কমিশন গঠন হবে, অর্থাৎ বেতন কাঠামোতে পরিবর্তন আসবে এবং এর ফলে প্রায় পঞ্চাশ শতাংশ ভাতা তো বাড়বেই, তার সাথে বিভিন্ন স্কিম প্রকল্প সরকারি কর্মচারীদের জন্য চালু করা হবে। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন চ্যানেলে।